দাঁড়ানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াইছে, আপনি চেক করে নেন। এই হ্যাঁ, পরীক্ষা করে দেখে কাটতে নেন, সমস্যা নেই।
দাঁড় হয়েছে তো? ঠিক আছে। এই একটা আলু দাও তো, চেক করি।
এই
বললাম ও মাই গড, সেই রকম হয়েছে।
কেন আত দেবেন না।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম সালাম, ভালো আছি মা।
এই বটকিটা ধারানি কয় টাকা নিবেন?
হ্যাঁ, চল্লিশ টাকা দিবেন মা।
চল্লিশ টাকা।
হ্যাঁ, বাড়ি আমার সিলেট হবিগঞ্জ, বানিয়াচুং।
তুমি বাড়ি কই চাচা? সিলেট। সিলেট হবিগঞ্জ। ওখানে তো চাচা সুমন ব্যারিস্টার সুমন ভাইয়ের বাড়ি, আপনি কি চিনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি।
লোকটা কেমন ছিল?
হ্যাঁ, খুব ভালো আছি, সত্যি কারো সৎ লোক।
সত্যি খুব ভালো লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে।
তাহলে আমার এই বটকিটা একটু সুন্দর করে ধারাই দিবা, আমি যেন একটু ভালোভাবে মাছ টাছ কাটতে পারি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে।
দর্শক, চাচা আমাকে এই বটকিটা ধারায় দিবে, আর দেখবো এই বটকিটা দিয়ে মাছ কিভাবে কাটা যায়, কত দ্রুত হয়।
হ্যাঁ হুম
আমি শুনেছি যে এটা দিয়ে বটকি ধারালে নাকি মাছ দ্রুত কাটা যায়, মাংস কাটা যায়, কিন্তু আমরা বাসায় ধারাই এত ধার হয় না। আজকে দেখবো যে এটা দিয়ে হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে।
চাচা আপনি একটু সুন্দর করে ধারাই দিবেন। একটু দেখেন চাচা, ধারানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াইছে, আপনি চেক করে নেন। এই হ্যাঁ, পরীক্ষা করে দেখে কাটতে নেন, সমস্যা নেই।
ধার হয়েছে তো? ঠিক আছে। এই একটা আলু দাও তো, চেক করি।
এই
চাচা যদি একটানে কাটা যায় তাহলে তোমাকে আরো দশ টাকা বাড়িয়ে দিব।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, হ্যাঁ টান দেন।
দেখা যাক।
হ্যাঁ আপনি হাত থেকে ছেড়ে দেন কেন?
আমি এটা না, এটা আমার ধরা বলেছে।
হ্যাঁ, এখানে হাতও দেবেন না।
এই যে ধরলাম। ও মাই গড, সেই রকম হয়েছে চাচা, অনেক সুন্দর হয়েছে।
সেরকম। আচ্ছা
চাচা তুমি কিন্তু চল্লিশ টাকা বলছো, আমি তোমাকে পঞ্চাশ টাকা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, পঞ্চাশ টাকা
খুশি হয়েছ?
হয়েছে হয়েছে।
হ্যাঁ নাও।